সালাম আলাইকুম খুবই চাঞ্চল্যকর একটা খবর আবার সামনে এসেছে বাংলাদেশের যে সকল ইসলামিক বক্তারা বাংলাদেশের মানুষের মন মস্তিষ্ক অন্তরকে জয় করেছেন তাদের মধ্যে আবু তোহা আদনান খুবই অন্যতম তবে তার ব্যক্তি জীবনে তার বিয়ে তার সংসার তারপর হচ্ছে পরকীয়া এই বিষয়গুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে গেল মাসখানেক আগে তার যে দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী সাবিকুন নাহার তিনি আপনার একটা বড় ধরনের নাড়া দিয়েছিলেন আর এরপর এখান থেকে দীর্ঘদিন আলাপ আলোচনার পর তাদের মতো ডিভোর্স হয়েছিল খেয়াল আছে নিশ্চয়ই আবু তোহা আদনান তিনি বিয়ে করেছেন তো জনমনে কল্পনা যেটা যে যেই মেয়েকে ঘিরে আবু আদনানের সেই দশ বারো বছর আগরের যেই গার্লফ্রেন্ডকে ঘিরে বা তার যেই ইসলামিক দাওয়া সেন্টার আছে ওইখানে ওই মহিলা নিয়মিত আসতো যাইতো আবুতুহা আদনান হাসতো সাবিকুন উ কিন্তু এরকম একটা ভিডিও প্রকাশ করেছিলেন খেয়াল আছে তো আপনাদের তো সম্ভবত ওই মহিলাকে বিয়ে করেছে আবু তো কিন্তু সবাইকে চমকে দিয়ে তিনি আসলে বিয়ে করেছেন আবারও তার যেই তালাক দেওয়া স্ত্রী নাহারকে এখন ইসলামী কি এ বিয়েটা জায়েজ অনেকে এটা জানেন না আবার অনেকে জানেন যে হিল্লা বিয়ে করছে কিনা এই না কিনা সেই না কিনা সেটা নিয়ে শেষে বলছি কেন ইসলামে জায়েজ তো গত একুশে অক্টোবর তাদের মধ্যে সংসারের বিবাহ বিচ্ছেদ ঘটে একুশে অক্টোবর থেকে একুশে ডিসেম্বরের আজকে তিন তারিখ অর্থাৎ তেতাল্লিশ দিনের মাথায় আবারও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আর এই তথ্য জানিয়েছেন ওনার দ্বিতীয় শ্রী সাবিক তিনি একটি স্টেটাস দিয়েছেন যে সাবিকুন্নাহার সারা গট ম্যারিড উইথ আবুতোহা আদনান দুনিয়াটা ক্ষণস্থায়ী পুরুদস্তর ধোকা নিখাত এক প্রতারণা কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায় অনন্ত পরকালের চুলছেরা আর স্থিরস্থায়ী জান্নাতের সাফল্যই যে সম্ভব মানে ওনারা আবার এই ধরনের লেখা লেখাটেখি লেখেন আহ মানে ইসলামিক ধারাবাসে কিন্তু কাজ করার মতনই তো যাই হোক তারপরে এখানে যে বিষয়টা হচ্ছে আমার কাছে ভাল লাগছে এই জায়গাটাই যে তাদের কিন্তু একটা সন্তান আছে এই সন্তানটাই আসলে এখানে মেইন ফ্যাক্ট তিনি বলছেন যে প্রতিনিয়ত আয়সা আবু তো হাদন এই স্ত্রীর ঘরে একটা কন্যা আছে তার নাম আয়সা আয়সা তার বাবাকে খোঁজে বাবা যাব, বাবা গাড়ি বাবা কই শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপ মহাবিশ্বে নেই ওসমানও মাকে পাচ্ছে না ওসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে ওসমান ওসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে সম্ভবত তার ঘরে দুইটা সন্তান কিনা জানি না একটা হয়তো তার কাছে আর একটা ওনার কাছে তো বলছে যে আমাদের ভুল ছিল কিছু ভুল বুঝেছি বোঝানো হয়েছে ওসমানের বাবার প্রতি থেকে অস্থির হয়েছি রাগ জেদ সীমালঙ্ঘন হয়ে গেছে সাথে মানুষ এবং জিন শয়তান বিচ্ছেদের জাদু কিনা ছিল তো আমাদের ভাগে এভাবেই লেখা ছিল তো চেয়ে অনেক বড়ো অসহায় ছিলেন চূড়া তারপর ইসলামিক ডায়লগ ডুলগ দিস তারপর তোমাকেই ভালোবাসি আহ জানি তোমাকে প্রচন্ড কষ্ট দিয়েছি ভুল হয়েছে যাই হোক লম্বা মূল কথা হচ্ছে তাদের মধ্যে জোড়া জন্য আমি ধন্যবাদ ইসলামে আমরা ওই যে কথা বলি হিল্লা বিয়ের আপনি বিবাহ বিচ্ছেদ করার পরে ঈদ্বতকালের তিনটা মাস অর্থাৎ তিন মাস পর্যন্ত যদি রাগের বসে জেদের বসে আপনি তালাক দেন তাহলে আপনি সেই স্ত্রীকে অথবা স্বামীকে পুনরায় বিবাহ করতে পারবেন যদি এর মাঝখানে তারা কেউ বিয়ে করে না ফেলে অর্থাৎ আবুত আবনার এবং সাবিকুন নাহার দুইজনে তালাক দর পর এই চল্লিশ দিন তারা কোনো নতুন বিয়েতে আবদ্ধ হয় নাই যদি হইতো তাহলে সেটা আবার কঠিন পর্যায়ে যাইতো বাট রাইট নাও এখন তারা ষাট দিন নব্বই দিনের মধ্যে চাইলেই কিন্তু আসলে বিবাহ করা যায় তো দিন শেষে ধন্যবাদ একটা সংসার ভাঙা খুবই সোজা বাট এটাকে টিকানো কঠিন আশা করি তাদের মধ্যে ভুল বুঝাবুঝি গেলে কেটে যাবে সংসার সুখের হোক আসসালামু আলাইকুম